আসসালামু আলাইকুম, এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ। তো আগামীকাল তোমাদের প্রথম পরীক্ষা, বাংলা প্রথম পত্র পরীক্ষা। তো পরীক্ষার আগের রাতে আমি জানি না তোমরা কতজন এই ভিডিওটা দেখবে, বাট যতজন এই ভিডিওটা দেখবে আশা করছি তোমাদের লাস্ট মোমেন্টে যা যা করা উচিত সেটা ভালো মতো মাথায় ঢুকিয়ে নিবে, ঠিক আছে? তো দেরি না করে শুরু করি। তো পরীক্ষার আগের রাতে অনেক স্টুডেন্টই মানে পরীক্ষার আগের রাতে একদম মহাবিজ্ঞানী হয়ে যেতে চায়। তারা মানে সারা বছর যা পড়াশোনা করেনি পরীক্ষার আগের রাতে প্রেশার নিয়ে পড়তে চায়। তো এটা কিন্তু তোমার জন্য ক্ষতিকর। তোমার পরীক্ষার আগের রাতে যদি তুমি রাত জেগে পড়ো তাহলে পরবর্তী দিন তোমার সকালে উঠে তোমার কিন্তু রওনা দিতে হবে। বিশেষ করে যারা ঢাকা শহরে থাকো তোমাদের কিন্তু ঢাকা শহরে জ্যাম ফেস করে তারপর হচ্ছে এক্সাম সেন্টারে যেতে হবে। তো তুমি যদি রাত জেগে পড়ো তাহলে তোমার পর্যাপ্ত ঘুম হবে না। তো পর্যাপ্ত যখন ঘুম হবে না তখন তোমার ব্রেন ঠিকঠাক মতো কাজ করবে না। তা অবশ্যই পরীক্ষার আগের রাতে এগারোটার মধ্যে তোমরা ঘুম দিয়ে দিবে, হ্যাঁ। এবং পরীক্ষার আগের রাতে তোমরা অ্যাকচুয়ালি কি রিভিশন দিবে? পরীক্ষার আগের রাতে তোমার শুধুমাত্র এররগুলো রিভিশন দিবে, অর্থাৎ যেখানে তোমার যে এমসিকিউগুলো যে এমসিকিউগুলো তোমার ভুল হতো এমসিকিউগুলোর পাশে তোমাদের আমি স্টার দিয়ে রাখতে বলেছিলাম, রাইট? অর্থাৎ যে এমসিকিউগুলো তুমি প্র্যাকটিস করার সময় বা বোর্ড এমসিকিউগুলো তুমি সলভ করার সময় তোমার ভুল হতো, ওই ভুল এমসিকিউগুলোতে তুমি স্টার মার্ক দিয়ে যে রেখেছো ওই এররগুলো শুধুমাত্র, অর্থাৎ ভুলগুলো শুধুমাত্র রিভিশন দিয়ে যাবা, হ্যাঁ। তারপরে তিন নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট কাজ, ফাইল গুছিয়ে নিয়ে যাবা, স্কেল, তারপর হচ্ছে পেন্সিল, কলম, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার প্রবেশপত্র, ঠিকঠাক যা যা দরকার হয় সব কিছু তোমার একটা ফাইলের মধ্যে গুছিয়ে তোমার টেবিলের উপর রাখবা। এবং পানি টানি যা দরকার হয় বা তোমার ঘড়ি যা দরকার হয় সেটা একদম টেবিলের উপর রেখে দিবা। এটা মোস্ট ইম্পর্টেন্ট কাজ। অনেকের অনেকে এমন দেখেছি যে তাড়াহুড়া করে বের হয়ে গিয়েছে, মানে প্রবেশপত্র আনতে ভুলে গেছে। তো এই কাজগুলো খুবই সাবধানে করতে হবে। তারপরে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট থিং, অনেকে মানে রাস্তায় যেতে যেতে দেখবা যে, আমি দেখতাম যে রিক্সায় বসে বসে পড়ে, লাস্ট মোমেন্টেও মনে হয় প্রশ্ন পেয়ে গেছে এমন একটা ভাব যে লাস্ট মোমেন্টে কি জানি পড়ে, কি জানি অনেক পড়াশোনা করতেছে। তো এই ক্ষেত্রে দুইটা কাজ হয়, হ্যাঁ, মানে যারা পড়াশোনা লাস্ট মোমেন্টে যাতায়াতের টাইমে আমি সাজেস্ট করবো কোনো নতুন কোনো কিছু না পড়া যাতায়াতের টাইমে। তো যাতায়াতে তুমি রিক্সায় এক দুই ঘন্টা বা তোমার বাসে এক দুই ঘন্টা পড়ে তুমি আহামরি বিজ্ঞানী সেজে যাবা না, ঠিক আছে? আর বাংলা প্রথম পত্রে এমন কিছু মনে রাখার মতো না যে এক দুই ঘন্টা আগে না দেখলে তুমি ভুলে যাবা। এমন যদি কিছু থাকে, জন্ম মৃত্যুসাল থাকে বা উৎসগুলো থাকে, একবার চোখ বুলায় যেতে পারো, কিন্তু তোমার মানে ব্রেনে প্রেশার দিয়ে যে পড়াটা, এটা যাতায়াতের টাইমে ব্রেনে প্রেশার দিয়ে পড়াশোনার কোনো দরকার নেই, এতে হিতে বিপরীত হওয়ার চান্সেসই বেশি। কারণ তুমি জানতেছো না যে তুমি যেটা জোর দিয়ে পড়ে যাচ্ছ ওইটা আসতেছে কিনা, এটা পরীক্ষায় আসবে কিনা। যদি না আসে তাহলে তুমি তোমার ব্রেনে এতক্ষণ যা যা জমা ছিল ওইটাও তুমি ভুলে যাবা লাস্ট মোমেন্টে প্রেশার দেওয়ার কারণে, ঠিক আছে? তাই লাস্ট মোমেন্টে নতুন কিছু পড়বা না। এবং last but not the least, O M R ভালোভাবে ফিল আপ করে, এটা সব থেকে ইম্পর্ট্যান্ট একটা টাস্ক, ওএমআর ভালোভাবে ফিল আপ করা। অনেকেই হচ্ছে তোমার রোল, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো ঠিকঠাক মতো ফিল আপ করো না। তো এগুলো ফিল আপ না করলে, এগুলো যদি ঠিকঠাক ফিল আপ না করো তাহলে ভুলের মাসুল কিন্তু তোমাকে দিতে হবে। কারণ তোমার জন্য খাতা নির্দিষ্ট থাকে, ওই নির্দিষ্ট খাতার বাইরে কিন্তু তোমাকে নতুন করে খাতা দিতে পারবে না, ঠিক আছে? তো ওএমআরটা ফিল আপ করার সময় খুবই সাবধানে ফিল আপ করবা। এগুলো যদি মাথায় না রাখো পরীক্ষার হলে যে কিন্তু তুমি ভুগবা, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা। এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখবে এবং মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিবে ইনশাল্লাহ। প্রথম পরীক্ষা তোমাদের সবার জন্য ভালো হোক, তোমাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।